আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিমরা এই পৃথিবীতে কখনো তথ্য সন্ত্রাসী হয় না। তারা এমন কোনো তথ্য মানুষের সামনে দেয় না যে তথ্য মানুষের জন্য ক্ষতিকর। কারণ তারা সবাই জানে এই যে কোরআন এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য নাজিল করেছেন যেন এই কোরআনের মাধ্যম দিয়ে একজন মানুষ সে সত্য পথে চলতে পারে আর বাতিল মতবাদ থেকে যেন সে বেঁচে থাকতে পারে। তবেই তো চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আলিফ লাম রা এই একটি কিতাব যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে যেন তুমি মানব জাতিকে তাদের প্রতিপালকের নির্দেশক্রমে বের করে আনতে পারো অন্ধকার মতবাদ হতে আলোর মতবাদের দিকে, এবং তার পথে যিনি পরাক্রমশালী প্রশংসার উপযুক্ত। এই আয়াত অনুযায়ী মুসলিমরা সবসময় যেসব তথ্য মানুষের সামনে দেয় সেই তথ্যগুলি সত্য, নির্ভুল এবং মানব উপকারী। তাই মুসলিমরা কখনো তথ্য সন্ত্রাসী হয় না। এমন তথ্য তারা মানুষকে দেয় না যে তথ্য মানুষের মাঝে সন্ত্রাস সৃষ্টি করবে। আবার কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনা সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। নিশ্চয় এই কোরআন হিদায়াত করে সেই পথের দিকে যা নাকি একেবারে সুদৃঢ় এবং সৎকর্মপরায়ণ মুমিনদিগকে সুসংবাদ দেয়, তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। তো কোরআন কখনো এমন কোনো তথ্য মানুষের মাঝে দিতে বলে না যে তথ্য এই পৃথিবীতে কোনো ধরনের বিপর্যয় সৃষ্টি করবে। এই কারণেই মুসলিমরা সবসময় এই কোরআন নিয়ে চলে, এই কোরআন মতে জীবন কাটায় আর এই কোরআনের প্রচার প্রসার করে। আর এই কোরআন মূলত এসেছে মানুষের অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে নিয়ে আসার জন্য। আর রাসূল কারীমের চিরকালীন দাইমি প্র্যাকটিস ছিল এই কোরআনের তাবলিগ করা, যার প্রমাণে পাঁচ নম্বর সূরা আল মাইদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল তুমি তাবলিগ করো তোমার রবের পক্ষ থেকে যা তোমার উপরে নাজিল হয়েছে সেই জিনিসের।
তো আমরা সবাই জানি রাসূল চিরকাল যে তথ্যগুলি দিয়েছেন সেগুলি কোনো একটি তথ্য না সন্ত্রাসী তথ্য, না কোনো একটি তথ্য মানুষের খুন করা তথ্য, না কোনো একটি তথ্য এমন দিয়েছেন যার কারণে মানুষকে অপমান অসম্মান করা যেতে পারে। কারণ কুরআন প্রথমে মানুষের সম্মান নিশ্চিত করে। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত দিয়েছেন। তো মুসলিমরা কখনো তথ্য সন্ত্রাসী হয় না, এটি সত্য কথা দুনিয়ার প্রথম দিন থেকে।